আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রোমান ইসলামিক টিভি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি subscribe করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবে। আজকের আলোচনার বিষয় মৃত্যুই পৃথিবীর শেষ ঠিকানা। তাহলে চলুন শুরু করা যাক। মৃত্যু এক বাস্তব সত্য, অস্বীকার করা সম্ভব নয়। আপনি পৃথিবীতে এমনও লোক পাবেন যারা কোরআন অস্বীকার করেছে, এমন অসংখ্য লোক পাবেন যারা নবী রাসূলগণকে অস্বীকার করেছে, এমনও লোক আছে যারা আল্লাহ মানে না, জান্নাতও মানে না, জাহান্নাম মানে না, কিন্তু এমন কাউকে পাবেন না যে মৃত্যুকে অস্বীকার করেছে। এ তো এমন এক বাস্তব সত্য যা প্রতিদিন আমাদের আশপাশ ও মহল্লায় হচ্ছে। আমাদের চর্ম চক্ষু এসবের সত্যতা দিন রাতেই প্রত্যক্ষ করছে। হে আমার ভাই ও বোনেরা, মৃত্যু এমন এক সত্য যা অস্বীকার করা সম্ভব নয়। দেখুন, ওরা প্রতিনিয়তই সন্ধান করছে কিভাবে মৃত্যু থেকে বাঁচা যায়। কোনো বৈজ্ঞানিক আজও পর্যন্ত শত চেষ্টা করেও মৃত্যু থেকে বাঁচার কোনো পথ আবিষ্কার করতে পারেনি। আরে ভাই, মৃত্যু আসবে, এটাই বাস্তব সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মৃত্যু আমাদের জীবনের সবচেয়ে সুন্দর জীবনের সমাপ্তি টানবে। এ পৃথিবীর প্রতি দৃষ্টি দিলে মনে হয় মৃত্যুর কথা কারো মনে হয় না, সবাই যেন দুনিয়া কামাই করতেই ব্যস্ত। আমরা টাকার পিছে ছুটছি, সম্পদ জমা করছি, বড় বড় অট্টালিকা বানাচ্ছি, অস্থায়ী দুনিয়াতে স্থায়ী বাসভবন করার স্বপ্ন দেখছি। মৃত্যুর কথা মনে হয় না। আল্লাহ পাক কোরআনে বলেন, তোমরা যেখানেই অবস্থান করো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা মজবুত কেল্লার মধ্যে অবস্থান করো। অর্থাৎ মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য যত মজবুত কেল্লার ভিতরে নিজেকে অবস্থান রাখুক না কেন, মৃত্যু কোনো অবস্থাতেই তার পিছু ছাড়বে না। কেননা সবার জন্যই মৃত্যুর সময়কাল নির্ধারিত।
এ থেকে বাঁচা সম্ভব নয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি মরলেই শেষ হয়ে যেতাম তাহলে তো কোনো কথাই ছিল না, ব্যাপারটা কত সহজ ছিল। সুতরাং পরকালে যদি আবার আল্লাহ পাক জীবন দান করতেন তাহলে তো ব্যাপারটা কত সহজই ছিল। বিপদ তো হলো মৃত্যু, আর মৃত্যু হলো প্রাকৃতিক পক্ষে মৃত্যু নয়। মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া, যদি নাফরমান হয়ে মৃত্যু হয় তবে শেষ বিচারের দিন ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। কিন্তু যদি পরকালের কিছু সম্বল সাথে নেওয়া যায় তাহলে বড় সুন্দর জীবন হবে। হে ভাই, ওখানে তো জীবনের শুরু হবে, কিন্তু সে জীবনের কোনো শেষ নেই, সমাপ্তি বলতে কিছুই নেই। এ পৃথিবী অনেক এ পৃথিবী অনেক দ্রুততার সাথে তার চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। যে মরে গেল তার কিয়ামত তো শুরুই হয়ে গেল। এ পৃথিবীও একদিন মরে যাবে, ধ্বংস হয়ে যাবে এর সব কিছুই। আর তা খুবই আসন্ন ও মহা প্রলয়ের দিন পৃথিবী ভেঙ্গে চুরমার হয়ে যাবে। কবরের ভয়াবহতা আমাদেরকে অসহায় করে দিবে। আশ্রয়হীন এবং দুর্বল অবল আশ্রয়হীন এবং দুর্বল অবলম্বহীন করে দেবে। সাড়ে তিন হাত কবরের চার দেয়ালের আবদ্ধ করে দেওয়া হবে। সেখানে মানুষ ভয়ে চিৎকার করে কাঁদতে চাইবে, কিন্তু চিৎকার করতে পারবে না। কিছু বলতে চাইবে, কিন্তু বলতে পারবে না। মৃত ব্যক্তিকে কবরে নেওয়ার সময় বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কবরে নামানো হলে সে বলতে থাকে, আমাকে এই অন্ধকার কবরে একাকী ফেলে রেখে যেও না। সেদিন মানুষের সব ইচ্ছা শেষ হয়ে যাবে, মৃত্যু আশা আকাঙ্ক্ষা শেষ করে দিবে। ভাই সব, আমরা মৃত্যুর মাধ্যমে এ পৃথিবীর তামাশা শেষ করে পরকালের জীবনে হাজির হব। আজ আমরা ছোট খাটো বিষয়গুলি নিয়ে কতই না ব্যস্ত থাকি, কিন্তু মৃত্যু কি জিনিস, আমরা মরে যাব, এ পৃথিবী ধ্বংস হবে, এটাই তো সবচেয়ে বড় সমস্যা। কিন্তু আমরা সে ব্যাপারে কি কোনো খবর রেখেছি? আমরা দুনিয়াতে বিছানায় পুরাতন চাদর বদলিয়ে নতুন চাদর বিছাই আরামের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, সেদিন কবরে শুধুমাত্র মাটির বিছানা হবে, সে দিনটি কেমন হবে? বালিশ হবে মাটির, সে সময় কেমন অনুভূতি হবে? আজ যখন আমাদের ঘরে বৈদ্যুতিক বাতি ফিউজ হয়ে যায়, সাথে সাথে নতুন বাতি লাগাই, কিন্তু কবরে কেমন অবস্থা হবে যখন ওই অন্ধকার কবরে মানুষ ছটফট করতে থাকবে। আজ দুনিয়াতে আমরা কলিং বেল বাজালে চাকর এসে পড়ে কাজ করে দেয়, সেদিন কেমন হবে? না থাকবে কোনো চাকর, না কেউ আমাদের কথা শুনতে পাবে, না আমরা কারো কথা শুনতে পাবো। আজ শরীরে ময়লা লাগলে ধুয়ে ফেলি, সেদিন কেমন হবে যেদিন পোকার চাদর সমস্ত শরীরে ছেয়ে যাবে। আজ আমরা কত সুন্দর করে শরীরে হাত পা মুখে পরিপাটি করে রাখি, আজ আমরা কত সুন্দর করে শরীর হাত পা মুখ পরিপাটি করে রাখি, চোখে সুরমা লাগাই, চুলে শ্যাম্পু করি, দামি সেন্ট ব্যবহার করি। সেদিন কেমন হবে? সেদিন আমার এ শরীর, এ মুখমণ্ডল, এই হাত, এ সুন্দর দুই চোখ পোকা মাকড়ে খেয়ে ফেলবে। ভাই ও বোনেরা, আমরা কি এভাবে চলবো? ভয়ঙ্কর সে পরিণতির কথা আমরা কি কখনো ভেবে দেখেছি? আমরা কি পাপ মুক্ত শরীরটাকে পোকা মাকড়ের খাদ্য বানিয়ে কবরে নিয়ে যাব? আল্লাহ পাক বলেন, তোমরা কি এ ধারণা পোষণ করো যে আমি তোমাদেরকে অহেতুক উদ্দেশ্যহীন সৃষ্টি করেছি আর তোমরা আমার কাছে প্রত্যাবর্তন করবে না? সে কোনো কথাই উচ্চারণ করতে পারে না, কিন্তু একজন অপেক্ষমান সদা প্রস্তুত প্রহরী তার কাছে বিদ্যমান থাকে। তবে আমার ফেরেশতাগণ তাদের কাছে লেখায় নিয়োজিত রয়েছেন। তিনি তোমাদের চক্ষুসমূহের বিশ্বাসঘাতকতা সম্পর্কে অবগত আছেন। তিনি অন্তরের লুকায়িত বস্তুসমূহের খবর রাখেন। এরপর আল্লাহ বলেন, আমি নবমণ্ডল ও ভূমণ্ডল এবং মধ্যস্থিত সবকিছুকে খেয়াল তামাশার বস্তু হিসেবে সৃষ্টি করিনি। খেয়াল তামাশার কোনো বস্তু হিসেবে তৈরি করতে যদি আমি ইচ্ছা করতাম, তাহলে অবশ্যই তা নিজের পক্ষ থেকে তৈরি করতাম। প্রিয় ভাইয়েরা, আমাদের মৃত্যুই যদি আমাদের শেষ পরিণত হতো, তাহলে তো কোনো সমস্যাই ছিল না, আমরা সব হিসাব কিতাব থেকে বেঁচে যেতাম। কিন্তু ভাই, মৃত্যুই তো শেষ নয়, এরপর যেখানে যাব সেখান তো অনন্তকাল ধরে আমরা বেঁচে থাকব। পরকালের জীবন তো চিরস্থায়ী, এর শুরু হবে কিন্তু শেষ হবে না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন গুনাহগারকে কবরে রাখা হয় তখন সে জাহান্নামে তার ঠিকানা দেখে নেয়।
তখন সে বলতে থাকে, হে আল্লাহ, আমাকে পুনরায় পৃথিবীতে পাঠান, আমি তওবা করে নেক আমল করতে থাকব। আল্লাহ পক্ষ থেকে জবাব আসবে, পৃথিবীতে তোমাকে যতদিন হায়াত দেওয়া হয়েছিল তা তুমি পূর্ণ করে এসেছো। এরপর কবর তাকে দুই দিক থেকে চাপ দিবে এবং কবর খুব সংকীর্ণ হয়ে যাবে আর ভয়ঙ্কর সাপ বিচ্ছুতে কবর পরিপূর্ণ হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুগণ, সময় থাকতে কবরের সামানা তৈরি করে নাও। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যারা এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটি দেখলেন, আল্লাহ তাআলা তার হায়াতের ভিতর বরকত দান করুক। আর এরকম ভিডিও পেতে রোমান ইসলামিক টিভি ইউটিউব চ্যানেলটি subscribe করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।